আজকে আমার মায়ের সপ্তম মৃত্যুবার্ষিকী, মানে 7 বছর হলো মা আমাকে ছেড়ে চলে গেছে। মা যা খেতে ভালোবাসতো তাই একটু দিয়েছি। আর আমাকে সব কিছুতেই আমায় হেল্প করেছে এই যে আমার ছোট্ট মা। খুব আনন্দ করে ও করেছে। ও বারবার বলছে আজকে আম্মার হ্যাপি বার্থডে। আমি বারবার বলছি হ্যাপি বার্থডে নয়, আজকে আম্মা আমাদের ছেড়ে চলে গেছে। সে আর ও বাচ্চা তো অত বোঝে না। ও কিছু বলতে চায় ওর আম্মা সম্পর্কে, যদিও আম্মাকে দেখেনি, দেখবেই বা কী করে। যাই হোক, আম্মা চলে যাওয়ার মানে আমার মা মারা যাওয়ার 2 বছরের মাথায় ও হয়েছে। তাই আম্মার ভালোবাসা, স্নেহ সব কিছু থেকেই ও বঞ্চিত। ও সবার সব কিছু থেকেই বঞ্চিত, কাউকেই পায়নি। ও দাদু ঠাকমা, দাদুকে একটু পেয়েছে, দাদু ঠাকমা, দাদিন মানে ওর মায়ে ওর বাবার যে দিদিমা ছিল সেও খুবই ভালোবাসতো নাতি নাতনিদের, কাউকেই ও পায়নি, আমার মাকেও পায়নি। ও পেয়েছে শুধু ওর বাবা আর মা, তাই তো?
হ্যাঁ, তোমার মরণে বলে বেশ ভালো দিনটা।
বাবা মা, বাবা। আচ্ছা, এবারে তুমি কি বলতে চাও বলো আমার কথা।
আচ্ছা, আমি যেগুলো বলবো সেগুলো কিন্তু রেডি থাকবো, ঠিক আছে মা?
হ্যাঁ, আমি রেডি আছি।
আমার মৃত্যুর দিন বলে আমি সব কিছু ভালো মন্দ করেছি, আর আম্মা খেয়ে আমাকেও দেবে, তাই জন্য আমি খুশি হই, নিজেই খুশি হই। আমি ওকে চুমু খাচ্ছি, সব করছি, আদর করছি। আমি আম্মাকে পাইনি বলে খুব কষ্ট আমার।
তাই?
হ্যাঁ বন্ধুরা, আর তোমরা কি ভাবছো কষ্ট হয়নি? ঠিক হবে আবার। তোমরা কি ভাবছো? হুম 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 হুম।
যাই হোক, ও আম্মাকে সব দিয়েছে খাবার। ও জানে আম্মা খেয়ে ওকে দেবে, সেই আশাতে এখনও বসে আছে আর কি। ওর বাচ্চা তো, সব থেকে লোভনীয় জিনিস হচ্ছে ওর কাছে এখানে এই যে বিস্কুটটা আর কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার জন্য। আমার মাও খুব খেতে ভালোবাসতো বিস্কুট আর কোল্ড ড্রিঙ্কস। শেষ বয়সটা শুধু বিস্কুট খেয়েই গেছে, ভাত টাত তরি তরকারি তো সেরকমভাবে আর খেতে পারিনি, শুয়ে শুয়ে পুরো শুয়ে খাওয়া। ওই বিস্কুটের কৌটোটা নিয়েই সারাদিন থাকতো, জড়িয়ে ধরে বিস্কুট আর বিস্কুট। তাই বিস্কুট দিয়েছি মাকে। আর কোল্ড ড্রিঙ্কস খেতে আমার মা খুব, আর একটা জিনিস ভালোবাসতো, সেই জিনিসটা আমি এখানে দিতে পারিনি, সেটা হচ্ছে মা চুরমুর খেতে খুব ভালোবাসতো। ফুচকা তো খেত না, আমি ফুচকা খেতে গেলেই আমি মায়ের জন্য চুরমুর নিয়ে আসতাম। তা সেটা তো এই সকালবেলা এখন পাইনি, আমি চুরমুর কোথায় পাবো, চুরমুরটা দেওয়া হয়নি। যেগুলো পেয়েছি সেগুলোই দিয়েছি।
আর এই যে বন্ধুরা, আমার আম্মা দেখতে পাচ্ছ?
আমাকে দেখেছে তো।
আজ এই ফটোগুলো পাঠিয়েছিলাম, সেই ফটোগুলো কিন্তু আমি তো ভালোবেসে, তাই জন্য আমি মা বাবাকেই ভালোবাসি সব থেকে বেশি। আমার তো আম্মাকে তো পাইনি, তাই জন্য। এবার বুঝলে, এত কিছু সাজানো, আমার হ্যাপি বার্থডে চলে আসবে, তাই জন্য এত কিছু সাজানো দিল আমার মা বাবা। আমি খুব খুশি, অনেক খুশি। তাই জন্য মা বাবা এত ভালোবাসে। আমার জীবনে কষ্ট, কান্নাকাটি সব রয়েছে আমার জীবনে, তাই জন্য আমি বুকের কষ্টই আমি চিনি। এবার বুঝলে?
বাবা।
তোমরা হেসেই মরে যাও, হেসে হেসে হেসে।
পাকা পাকা কথা, শুধু পাকা পাকা কথা।
এবার বুঝলাম কত ধানের কত চাল। বন্ধুরা।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।
তাহলে টাটা, বাই বাই, চেষ্টা করছাল রাজুরু।
শুধু শুধু তোর স্কুলের বন্ধুদের বলছিস, আর সবাইকে বল, সব বন্ধুদের।
খেজু দিদি টাটা, আর জিয়া অরমিকা টাটা, মিঠি টাটা, ঝুমঝুম টাটা।
সব বন্ধুদের নাম করে করে টাটা করে দিল। ওকে বন্ধুরা, টাটা, বাই।